তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবেই দিবে তো আর আল্লাহর রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবী সালামের সময় একজন মারা গেছেন তো নবীরা বলছেন এই ব্যক্তির কি কোন ঋণ আছে একজন সাহায্য বলেন হ্যাঁ আছে রবি বললেন তোমরা ওর জানাজা পড়ো আমাকে না তোমরা ওর জানাজা পড়ে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর জিনিস আপনি যে ব্যাংক থেকে তিন চার কোটি টাকার লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা লোন নিয়ে বসে আছেন সুখে বসে আছেন এমন চিন্তা যে আপনার হবে না আর নবী সময় একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানাজা পড়ে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তি জানাজাও তিনি পড়ত না তারপরে একজন এসে বললেন ইয়ারসাল্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার যা ঋণ আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানাজা পড়লেন সাল্লাহ তো আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক তো রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার যা পর হবে আপনার মিলাদও হবে আপনার একটা বড় সড়ো দোয়াও হবে কিন্তু আল্লাহ পাক বলেছেন শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত ঋণটা শোধ করা হয় এবার বলেন আমি কি বুঝাবো কিছু বলতে হবে তো এখন সেই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যেই দোয়া শিখলে আপনার ঋণ থেকে বাঁচবেন ইনশাল্লাহ কত দিবেন বলেন আচ্ছা হ্যাঁ এই তো শুক্রিয়া দোয়া করবেন যেন আল্লাহ পাকের দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারে আমার সাথে বলেন দোয়াটা হচ্ছে আল্লাহ اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك এই দোয়াটা ছোট না এটা মুখস্থ করবেন শেষদায় পড়বেন নামাজের শেষদায় পড়বেন আত্মা হিয়া দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে করবেন যখন তখন শেষ রাত্রা করবেন ইনশাল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবেন ইনশাল যদি থাকেও বড় কোনো ঋণ থাকেও আল্লাহাক অন্য কোন মাধ্যমে এটা শোধ ব্যবস্থা করে দিবেন ইনশাল ইনশাল লালমনি হাটের একশো একর জায়গায় যত ধান হয় এতগুলো ধান যদি আপনার আমল নামে থাকে মানে আপনার আপনার যদি থাকে যে একটা দানা কম বেশি হবে আপনি যদি আল্লাহর প্রতি করেন তাহলে আপনি আল্লাহর পথে থাকবেন বিশ্বাস করবেন যে পাক যেটা লিখে রাখছে আমার তাকদিরে এর একটা দানা রেখেও আমি পৃথিবী থেকে যাবো না সিম্পল তখন আপনার অন্য পথে যাওয়ার করবে কারণ আর যখন আপনি বিশ্বাস করবেন না না এটা আমার হাতে আমি যত পরিশ্রম করবো তত রিজিক বাড়বে আমি যত ঘুষ নিবো তত পারবে যত সুখ খাবো তত পারবে যত দুর্নীতি করবো তত পারবে তখন তো রিজিকের এই দায়িত্বটা আল্লাহ আপনার হাতে ছেড়ে দিব আল্লাহ আপনাকে দেবেন্লাহ রিবা বিশ্বাস দেখ সৎকা করলে সম্পদ বৃদ্ধি পায় আর রিবার মধ্য দিয়ে সম্পদ ধ্বংস হয়ে যায় একদম মাটিতে যায় কিভাবে ধ্বংস হয় সেটা এখন আলোচনা করার সুযোগ নাই সময় নাই আমি ইনশাল্লাহ আরেকদিন শুধু রিবা নিয়ে আলাদা আলোচনা করবো এটা সমাজের নিচুর লেভেল থেকে উঁচু পর্যন্ত দরিদ্র মানুষদেরকে আরো দরিদ্র করবে আর ধনীদেরকে আরো ধনী করবে